আসসালামু আলাইকুম, বেসিক math এ আপনাদের স্বাগতম। যে আছে A B A B greater than C D হলে নিচের কোনটি সঠিক? অর্থাৎ এ বি বড় সিডি ছোট। আচ্ছা, এ বি কীভাবে বড় হবে আর সিডি কীভাবে ছোট হবে? ধরুন একটি বৃত্ত, ধরুন একটি বৃত্ত, একটি বৃত্ত আছে, এই বৃত্তকে না কেটে বড় বানাতে হবে। তাহলে আমরা কি করব? এটাকে না কেটে না মুছে বড় করতে হবে। এই জন্য আমরা যদি এর ভিতরে একটা ছোটো একটা বৃত্ত আঁকে দেই, তাহলে আরেকটা বৃত্ত আমার কি এই বৃত্তের তুলনায় বৃত্ত বড়। আর ধরুন একটা বৃত্ত দেওয়া আছে, এই বৃত্তটাকে ছোটো বানাতে হবে। তাহলে আমরা কিভাবে করব? আরেকটা বৃত্ত দিয়ে উপরে আমি এঁকে নিই, তাহলে এই বৃত্তের তুলনায় এই বৃত্ত বড়। ঠিক একইভাবে এ বি বড় সিডি ছোটো, কিন্তু কিভাবে? চলুন আমরা দেখি। এ বি এ বি ঠিক জায়গায় থেকে গেল, এ বি আমাকে সিডি শুরু করতে হবে, এ বি যেন বড় হয় সিডি যেন ছোটো হয়। তাহলে এখান থেকে এই পর্যন্ত যেহেতু ব্যাসার্ধ, এখান থেকে এখানে ব্যাসার্ধ, তাহলে আমি কেন্দ্র থেকে ব্যাসার্ধটা কমিয়ে নিব, তাহলে ছোটো জ্যা নিয়ে নিব। তাহলে দেখুন এ বি বড় সিডি ছোটো হয়ে গেল। আর যেহেতু কেন্দ্র থেকে দাগ দিতে হবে এই, তাহলে আমার এইরকম আসলো ই, এখানে কেন্দ্র, এটা এফ, এটা এফ। আচ্ছা, এখন বলছে যে এ বি বড় সিডি ছোটো হলে নিচের কোনটি সঠিক? আচ্ছা, বলছে C F, C F ছোটো হবে। কত বলা আছে সি এফ ছোটো হবে এবং বিই বড় হবে। আসলে দেখেন এইটা যদি আমরা মাপি তাহলে ছোটো হবে, আর এটা যদি আমরা মাপি তাহলে অবশ্যই বড় হবে। তাহলে ক আমাদের রাইট। আচ্ছা, খ যদি আমরা আসি, বলছে ও ই ও ই বড় হবে আর ও এফ ছোটো হবে। আসলে আপনাদের যদি দৈর্ঘ্য মাপে দেখি ও ই আসলে ছোটো, কারণ এই যে অবস্থানে সেই অবস্থানে আছে, আর এটা এখান থেকে এখানে আমরা সরে গেছে। আমরা যদি পুরো ব্যাসার্ধ নেই, ব্যাসার্ধ যদি মেপে দেখি তারপরে আমরা দেখতে পাবো যে ও ই আসলে ছোটো আর ও এফ বড়, কিন্তু এখানে বলছে যে ও ই বড় ও এফ ছোটো, তাহলে এটা ভুল। তারপরেরটা আমরা দেখি বলছে ও ই বড় ও ই ছোটো, সরি ও ই ছোটো আর ও এফ বড়। হ্যাঁ, ও ই ছোটো আর ও এফ বড়, আপনি এটা মেপে দেখলে এটা ঠিক। আর পরেরটা বলছে ও ই আর ও এফ সমান, ও ই আর ও এফ সমান কখনোই হবে না, কারণ এই কেন্দ্র থেকে এই যে সিডি ছোটো হওয়ার কারণে মানে ব্যাসার্ধটা বেড়ে গেছে, এ কারণে এই ও এফ এর দূরত্ব বেড়ে গেছে। তাহলে ও ই আর ও এফ কখনোই সমান হবে না। এটাই আমাদের আজকে ক্লাসের মূল বিষয়। যাই হোক, আমরা যদি বুঝতে পারি তাহলে ভালো। বাকি ক্লাসগুলো দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখুন। পর্যায়ক্রমে আমরা বৃত্ত শিখব। এই বৃত্ত অধ্যায় একটা একটা করে আমরা প্রত্যেক দিন দুই তিনটা করে ভিডিও দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।